সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আজকের এপিসোডে আছে সুইট একটা মিষ্টি অপরূপা আপু, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করেন, বুঝতে পারবেন এই আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন আপু?
ইনশাল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনি হচ্ছে অনেকদিন ধরে যোগাযোগ করছিলেন আমার সঙ্গে যে একটা প্রতিবেদন করবেন, তাই না?
হ্যাঁ ভাইয়া। হ্যাঁ,
এখন আপনি এই প্রতিবেদনের পথ কেন বেছে নিলেন, উদ্দেশ্যটা কি একটু বলেন দর্শকদের জন্য।
উদ্দেশ্যটা হয়েছে ভাইয়া, আমার বাবা মা একটা গাড়ি দুর্ঘটনায় মারা গেছে আজকে সাত আটটা মাস হয়েছে।
হুম।
আর আমরা দুই ভাই বোন আছি। আমার ভাইটাকে মাদ্রাসাতে পড়াইতেছি। দর্শকের কাছে বলবো এটুকু যাতে আমার ভাইটাকে কোরআনে হাফেজ বানাইতে পারি, যে সবাই দোয়া করবে এটার জন্য। আর দ্বিতীয় কথা, আমার একটা বৃদ্ধ নানু আছে, নানুর কাছে থাকি। আমার মা বাবা মরে যাওয়ার পরে গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে। এখন আমার নানি আমাদেরকে দেখাশোনা করে, দুই ভাই বোনকে অনেক কষ্ট করে অনেক মানুষের বাড়িতে বাড়িতে সাহায্য তুলে। এখন উনিও চলাফেরা করতে পারে না, আমরা অনেক কষ্ট করে চলি, একটা বাসা ভাড়া নিয়ে থাকি। যে অনেক কষ্টের ভিতরে আছি। যে আমার নানু চায় যে একটা ভালো মানুষের হাতে আমার নানু জীবিত থাকতে, আমাদের একটা ভালো ধরে দেওয়ার জন্য, এই কারণে আছি। তো আমাদের এখানে অনেকেই এরকম প্রতিবেদন আছে, ভালো স্বামী পাইছে, হয়তো অনেকজনের বিবাহ হয়েছে, এই কারণে প্রতিবেদনে সবাই বলছে, এই কারণে আসছি যাতে একটা ভালো মনের মানুষ পাই জীবনসঙ্গী হিসেবে, যে আমাদের পাশে থাকবে, যে আমাদের দায়িত্ব নেবে, এই কারণেই আসছি।
আচ্ছা, আপনার বয়স কত চলে?
আমার বয়স চলতেছে আঠারো বছর।
লেখাপড়া করছেন কিছু?
আমি লেখাপড়া করছি ফাইভ পর্যন্ত করছি, আর বেশি করতে পারি নাই।
আগে বিয়ে হয়েছে?
না, বিয়ে হয় নাই।
আচ্ছা, ছবি যেটা পাঠাইছেন এটা আপনার?
জি, এটা আমার।
ধরেন একটা মনের মতো মানুষ পাইলেন, আপনার দায়িত্ব নিল বা আপনাকে বিয়ে শাদী করতে চাইলো, আপনার ছোট ভাইয়ের দায়িত্বটা নিল, এখন মানুষটার বয়স বেশি হইলো, দেখতে কালো হইলো, আগে বিয়ে করছে এমন হইলো, তখন আপনি কি করবেন?
যদি এরকম হয়, বয়স বেশি হয়, যে মানুষটার মন ভালো থাকবে, হয়তো নিজের মতন করে আমাদেরকে দেখবে, আমার ভাইয়ের দায়িত্ব নেবে, সে বয়স বেশি হলে আমার সমস্যা নাই। আর যদি বলে যে বিবাহিত, সে যদি খাওয়াইতে পারে দশটাও করতে পারে। আর যদি সে যদি বাড়িতে তুলতে না পারে, যদি আমাকে যেখানে রাখবো আমি সেখানেই থাকবো।
ঠিক আছে, বুঝতে পারছি। আপনি ভালো থাকবেন, আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম এই যে আপুটি প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে যে তার সুখে দুঃখে পাশে থাকবে। বলে রাখা ভালো, আপুটির পরিবারে বাবা মা নাই, ছোট একটা ভাই আছে মাদ্রাসাতে পড়ে, নানি না দাদি বলছিল ওনার কাছেই থাকে। আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে আপুটির নাম ঠিকানা নিতে পারিনি। যারা হচ্ছে এই মানুষটার সঙ্গে কথা বলতে চান, নাম ঠিকানা জানতে চান, ওনার নাম্বারে ফোন দিবেন, জানতে পারবেন। অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।